বাংলা সিনেমায় শাকিব খান পঁচিশ বছর পার করল, আর এ নিয়েই অপু বুবলির যেন ব্যস্ততার শেষ নেই। কে বেশি শাকিবকে তেল মারতে পারে চলছে সেই চেষ্টা। তেল না মারলে যে শাকিব তাদের সন্তানদের খোঁজ নেবে না, আসবে না বাসায়। এই যেমন অপু তার ফেসবুক পোস্টে লিখেছেন, কংগ্রেচুলেশন my king. বসে নেই বুবলিও, তিনি ইংরেজিতে লিখেছেন বেশ বড় করে। বিষয়টা এমন যেন ফেসবুকেও কে কত সুন্দর করে লিখতে পারে, যেন এই লেখার উপরই নির্ভর করে শাকিব কাকে বেশি ভালোবাসবে। তারা দুজনই কিন্তু চাইলেই পারে আরেকটা বিয়ে করে নিতে, তাহলে আর কাউকে তেল মারতে হবে না।